তেলাওয়াত শুনতে নবীজি পছন্দ করতেন, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে আউয়ালু মান জাহারা জাহারাল কুরআন বা'দা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির পরে প্রকাশ্যে যে সর্বপ্রথম কোরআন তেলাওয়াত করেছেন। আমি ঘটনা বলেছিলাম, কাফেরদের মাঝখানে আর রহমান সূরা তেলাওয়াত করে রক্তাক্ত হয়েছেন যিনি, যেই সাহাবী, তার নাম হলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে প্রায় তেলাওয়াত শুনতেন মনোমুগ্ধ হয়ে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সূরা নিসা তেলাওয়াত করতেছেন, আর তেলাওয়াত চলতেছে, নবীজির চোখ দিয়ে জোর জোর করে পানি ছেড়ে দিচ্ছেন। আমরা তেলাওয়াত শুনি সময় পাস করার জন্য, আমরা তারাবির নামাজ পড়ি যত তাড়াতাড়ি পড়া তাড়াতাড়ি বাড়িতে যাব এই জন্য। তেলাওয়াতের এটা কোনো নিয়ম না, তেলাওয়াতের এটা কোনো নিয়ম না। যত ধীরস্থিরিতে পড়বো আর যত বেশি তেলাওয়াতে মনোযোগ দিব, ততই বেশি আল্লাহর সঙ্গে আমার আপনার কথা বলার মাধ্যম তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআনকে বলা হয় কালামুল্লাহ। কালামুল্লাহ মানে কার কথা? এই কোরআনের প্রত্যেকটা কথা কার? এই জন্য হাদিসে আসছে, বান্দা যখন বলে আলহামদু, কি বলে? সূরা ফাতিহার মধ্যে আছে না আলহামদু? জিজ্ঞেস করা হয় লিমানিল হাম, এই বেটা তুই যে কইলে সব প্রশংসা, সব প্রশংসা কার? বান্দাকে যখন এই প্রশ্ন করা হয় তখন বান্দা কি বলে? লিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি প্রশ্ন করছেন সব প্রশংসা কার? আমি উত্তরে বললাম লিল্লাহ, কার জন্যে? এবার প্রশ্ন করা হয় মানিল্লাহ, আল্লাহকে? এবার বান্দা উত্তর দিয়া বলে রাব্বিল আলামিন, আল্লাহ তিনি যিনি সব জগতের রব। সুবহানাল্লাহ। এবার আল্লাহর পক্ষ থেকে প্রশ্ন করা হয় মান রব্বুল আলামিন, রব্বুল আলামিনটা আবার কে? এবার বান্দা উত্তর দিয়া বলে আর রহমান, যিনি অতি দয়ালু। বলে আর রহমান মানির রহমান, রহমানকে বান্দা ডাক দেয়া বলে আর রহিম, যিনি রহমান তিনি রহিম। বলবে প্রশ্ন করা হয় রহমান রহিম আবার কে? তখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের একক ক্ষমতার অধিকারী যিনি তিনি রহমান আর রহিম। এইভাবে যখন বান্দার সাথে কথা হয় তখন আল্লাহ পাক বলেন তুমি আসলে চাওটা কি? এত প্রশংসা করতেছো কে? আমাকে ফর্ম দিচ্ছ? বলো কি চাও? এবার বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র আপনার গোলামি আমরা করি আর আপনার কাছেই আমরা সব সাহায্য চাই। সুবহানাল্লাহ।
এবার বলেন, আল্লাহ বলেন নিসফুল লি ওয়া নিসফুল লাক, এই বাক্যের অর্ধেক আমার আর অর্ধেক তোমার। কারণ তুমি যে বলছো ইয়াকা না'বুদু, একমাত্র ইবাদত করি তোমার, এটা আল্লাহ, এই অংশটা কার জন্য? আর ইয়াকা নাস্তাঈন, তোমার কাছেই সাহায্য চাই, এটা কার? স্বার্থটা কার? আমাদের। আল্লাহকে বান্দা, এই বাক্যের অর্ধেক তোমার আর অর্ধেক আমার। এবার আসল কথাটা বলো, কি চাও? এবার বান্দা বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সহজ সরল পথ, যে পথে চললে সোজা জান্নাতে যাব, এমন পথ আমাকে চালিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে কমপ্লিটলি তেলাওয়াতটা হলো বান্দার সাথে আল্লাহর কি কথোপকথন। কি কি কথোপকথন যখন আমরা বড়দের সাথে করি, নাকে মুখে কথা বলি না, হ্যাঁ না ধীরে স্থির ভাবে বলি, আস্তে আস্তে বলি। তো সবার বড়, সব বড়র বড় কে? সকলের চেয়ে মহান কে? সেই মহান ক্ষমতাশীল রাজাধিরাজ আল্লাহর সঙ্গে গোলামে কথা বলছে, আর এখানে এমন স্পিরিট দিছে, কি কয় সে নিজেও বুঝে না, আমরাও বুঝি না। কথা কয় না? এটা তারাবির কোনো ধরন না, এটাকে পাল্টান, চেঞ্জ করেন। সবই তো স্বাধীন হয়েছে, বৈষম্য দূর হয়েছে, এটাও একটা বড় বৈষম্য। ফরজ নামাজে কত সুন্দর ইমাম সাহেব তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আমি যখন এই তেলাওয়াত করি, হুজুর এই তেলাওয়াতটা আপনার খুব মজা লাগে। তো এটা যদি মজা লাগে তাহলে নফল নামাজ, তারাবির নামাজে কেন ধীরস্থিরতে আপনি মানেন না? তাহলে ফরজে একটা করেন, নফলে আরেকটা করেন, এটার নামই তো বৈষম্য। কথা কয় না? কথা বুঝেন নাই আপনারা? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের কণ্ঠে তেলাওয়াত শুনতেছেন সূরা নিসা, আর অঝোর ধারায় চোখ দিয়ে ঝলঝল করে পানি ছেড়ে দিচ্ছেন। আমার নবীজি নিজেকে আর কন্ট্রোল করতে পারেন নাই। একচল্লিশ নম্বর আয়াতে যখন পৌঁছে গেছে, আমার নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, এবার তুমি থেমে যাও, আমি আর নিতে পারছি না। সুবহানাল্লাহ। এজন্য রাসূল বলতেন, মান সাররাহু আন ইয়াকরা আল কুরআন রাতাবান কামা নাযালা ফালইয়াকরা আলা কিরাআতি ইবনে উম্মি আবদ। যে কোরআন যেভাবে নাজিল হইছে ওইভাবে যদি পড়তে চায়, সে যেন আব্দুল্লাহ ইবনে মাসউদের কেরাতে কেরাত পড়ে। সুবহানাল্লাহ। সুপ্রিয় ভাইয়েরা আমার, এই গেল আমার নবীজির হাসি কান্নার কথা, সংক্ষেপে সংক্ষেপে বলছি। চার নম্বর হলো আশ-শুজাআতু ওয়াস-সাবরু। আমার নবীজি বীর বাহাদুর ছিলেন, বীরত্ব ছিল। আমার নবীজির ধৈর্যশীলতার বিশাল একটা কষ্টি পাথর ছিলেন। নবীজি কঠিন বিপদের মধ্যেও তিনি দৃঢ় হিমাদ্রির ন্যায় তিনি ধৈর্যশীল থাকতেন। সুবহানাল্লাহ। মাক্কি ও মাদানী জীবনে আতঙ্কময় জীবন, যে কোনো সময় নবীজিকে মারতে পারে, মৃত্যুর ভয়, জীবনের হুমকি ইত্যাদি সময়েও নবীজি ভীত ও বিহবল হন নাই, অধৈর্যশীল হন নাই। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঘনঘোর যুদ্ধে বিভীষিকার মধ্যেও আমরা যখন নিরাশ্রয় হয়ে পড়ি তখনও নবীজি দুশমনের সামনে দাঁড়িয়ে থাকেন, আমরা নবীজির পিছনে আশ্রয় নেই। সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান থেকে কখনো পৃষ্ঠাদেশ দেন নাই, পিছনে ফিরেন নাই, পলায়ন করেন নাই। রাসূলুল্লাহ বলতেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটা মারাত্মক বড় কবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচাও। এই সাতটা কবিরা গুনার একটা কবিরা গুনাহ হলো যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা। রাসূল কোনদিন যুদ্ধের ময়দান থেকে পলায়ন করেন নাই। প্রচন্ড অভাব, প্রচন্ড অনটন, দুঃখ বেদনায় সর্বাবস্থায় তিনি কঠিন থাকতেন, ধৈর্যশীল থাকতেন। তিন দিন তিন রাত পর্যন্ত রাসূলুল্লাহের খানা নাই। খন্দকের যুদ্ধে আমার নবীজি তিন দিন তিন রাত অনাহারি থাকার পরে পেটে পাথর বেঁধে সাহাবীদেরকে উৎসাহ দিয়েছেন, নিজে ভেঙে পড়েন নাই। সাহাবায়ে কেরাম খন্দকের যুদ্ধে আখিরাতের কবিতা চর্চা শুরু করে দিল যুদ্ধের ময়দানে মানুষকে উত্তেজিত করার জন্য। সাহাবায়ে কেরাম যখন বললেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আমার নবীজি সাহাবীদের সুরে সুর মিলিয়ে কবিতা আবৃত্তি করে বললেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা ফাগফিরিল আনসার ওয়াল মুহাজিরা। প্রচন্ড যুদ্ধের মধ্যে অনাহারী অবস্থায় কবিতা আবৃত্তি করে নবীজি বীরত্ব প্রকাশ করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলের সাথে পথ চলতেছিলাম আমরা, আমার নবীজি গায়ের মধ্যে জড়িদার জড়িদার মানে বিভিন্ন কাজ করা একটা নাজরানি চাদর ছিল, অনেক সুন্দর চাদর। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাদরটা পেঁচিয়ে রাখলেন। এক বেদুইন এসে বিশ্বনবীর চাদরটাকে এইভাবে ধরে হেসকা একটা এমন জোরে টান মেরে দেয়। হযরত আনাস বলেন, আমার নবীজির গলায় ফাঁস লেগে যায়, আর টানের কারণে নবীজি উপর হয়ে ওই বেদুইনের বুকের উপর পড়ে যায়। শুধু এইভাবে টান দিয়েছেন তাই নয়, আল্লাহ রাসূল এসে বলতেছেন, ইয়া মুহাম্মদ মুরলি মিন মালিল্লাহি আল্লাযী ইনদাক, আল্লাহর মাল যা তোমার কাছে আছে এর থেকে আমাকে কিছু দাও। আচ্ছা বলেন, মানুষ যখন কারো কাছে কোনো দান চায়, দান চাওয়ার সিস্টেম এটা, দান চাওয়ার সিস্টেম এটা। চাদর ধরে হাসকা টান মারলো, গলা ফাঁস লাগিয়ে দিল, নবীজিকে উপর করে ফেলে দিল। এরপরে কয়, আল্লাহ যে তোমার মাল ডাল দিয়েছে এখান থেকে আমার কিছু দাও, আমি খুব অভাবী। আমার নবীজি এমন কঠিন পরিস্থিতিতেও ধৈর্য হারা হন নাই, রাগ করেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিকে তার দিকে তাকিয়ে মুচকি হাসলেন আর হেসে বললেন, তোমাদের কাছে যার কাছে কিছু আছে বেদুইনকে আল্লাহর রাস্তায় কিছু দিয়ে দাও। সুবহান। রাসূলুল্লাহ ধৈর্য কি পরিমাণ ছিল।
আমার নবীজি ইয়াদাতুল মারিজ, পাঁচ নম্বর, নবীজি অসুস্থ রোগীদের কি পরিমাণ সেবা করতেন। নবীজি বলতেন, সকালবেলা তোমরা রোগী দেখতে যাও, সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতের দোয়া করবে। সন্ধ্যার সময় যাও, সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতের দোয়া করবে। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইহুদি বালকের কাহিনী আমি বলেছি। আমার নবীজির দরবারে পড়ে থাকতেন, নবীজির সঙ্গে ইহুদি বালকের একটা ভালোবাসা তৈরি হয়ে যায়। হঠাৎ একদিন আমার নবীজি ওই ইহুদি বালকটাকে দেখতে পায় না। নবীজি তার খোঁজ নেওয়ার জন্য বাড়িতে যায়। বাড়িতে গিয়ে দেখে ছেলেটা মুমূর্ষু অবস্থায়, মরণাপন্ন অবস্থায়। জিজ্ঞেস করলেন তার এই অবস্থা কেন? বলে তার এই অসুস্থতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছেলেটার কানে কানে বললেন, দুনিয়াতে তোমাকে আমি দেখতে এসেছি, সাহায্য করব, সেবা করব, কিন্তু পরকালে বন্ধু হিসাবে আমি তোমাকে কিছুই করতে পারবো না। ছেলেটা বুঝে ফেললো, আমি যদি ঈমান ছাড়া মারা যাই পরকালে আমাকে কোনো ধরনের সাহায্য বিশ্বনবী করতে পারবে না। এই জন্য সে তার বাবার দিকে চাহনি দিলেন, জিজ্ঞাসার চাহনি, বাবা আপনি কি বলেন, আমার বন্ধু ইঙ্গিত দিচ্ছে মুসলমান হয়ে যাওয়ার জন্য, ঈমান আনার জন্য। এবার তার বাবা বললেন, আতি আবুল কাসিম, যেহেতু আবুল কাসিম মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তোমার বন্ধুত্বের সম্পর্ক, আমি চাই তুমি তার কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ। ছেলেটার সাথে সাথে পড়ে নিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যেই মাত্র ছেলেটা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, আমার নবীজি ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু বি মিনান নার। সব প্রশংসা ওই আল্লাহ, যে আল্লাহ আমার মাধ্যমে এই ছেলেটাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো অনেক কথা বলবো না, সামনের জুমায় বলবো। একটা শুধু বলি, দানশীলতা নবীজি কেমন ছিলেন। আমার নবীজি যতক্ষণ নিজের কাছে যা থাকতো দান করতেই থাকতেন, করতেই থাকতেন। এক টাকা থাকা অবস্থায় নবীজি দান করা বন্ধ করতেন না। নবীজির দানের ব্যাপারে বুখারী হাদিসে এসেছে, কাররিহিল মুরসালা, সকালবেলার প্রবাহিত বাতাস যেমন সবার জন্য উন্মুক্ত ছিল, আমার নবীজির দানের হাত এতটা উন্মুক্ত ছিল। সুবহানাল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ওয়ালা ইয়াজতামিউশ শুহ্হু ওয়াল ঈমানু ফি কলবি আবদিন আবাদা। একই কলবের মধ্যে, একই অন্তরের মধ্যে ঈমান আর কৃপণতা একসাথে সহাবস্থান করতে পারে না। কি বুঝলেন দাদা? যদি একজনে বলে যে আমি ইমানদার, আবার সে কৃপণতাও দাবি কৃপণ করে, তাহলে সে তার দাবির পক্ষে সঠিক না। রাসূল বলেন, কলবের মধ্যে যদি ঈমান থাকে তাহলে কৃপণতা থাকতে পারবে না। তার মানে ইমানদার কখনো কৃপণ হতে পারে।
কথা বলেন না, ইমানদার কখনো কৃপণ হতে পারে না। আমার নবীজির এই ধরনের হাজারো গুণাগুণ বর্ণনা করতে থাকলে করতে থাকলে করতে থাকলে শেষ হবে না। পরিশেষে একটা পয়েন্টের উপর কথা বলে আমি শেষ করব, সময় একেবারে কাটা ধরে আমরা শেষ করতে হবে। মাজার ভাঙ্গার একটা কথা অনেকে আমাকে প্রশ্ন করছেন বিভিন্ন ভাবে, অনেকে মাজার ভাঙছেন, আবার অনেকে। আসল বিষয়টা হলো মাজার অর্থ হলো জিয়ারতের জায়গা। মাজার অর্থ কি? মাজার যদি মাজার হিসাবেই থাকে, মাজার যদি সীমাবদ্ধ থাকে শুধুমাত্র জিয়ারতের জায়গা হিসাবে, মাজার যদি ওই শব্দের আলোকে শুধু জিয়ারতের জায়গা হিসাবেই থাকে, যেমন আছে আমাদের নবীজির রওজা, সেখানে আর কোনো কিছু করার সুযোগ নাই, শুধু কি? সবাই বলেন, মাজার মানে হলো জিয়ারতের জায়গা। যদি সেটা জিয়ারতের জায়গায় শুধু থাকে তাহলে এখানে কারো কোনো আপত্তি থাকার কথা নয়। আমি আমার বাবার কবরকেও মাজার বলতে পারি, কারণ এখানে আমি জিয়ারত করি, করি না? তাহলে মাজার এমন ভাবেই রাখবেন যেটা শুধু জিয়ারতের জায়গা থাকবে। যখনই মাজার হয়ে যায় মদের আড্ডাখানা, যখনই মাজার হয়ে যায় নেশার আড্ডাখানা, যখনই মাজার হয়ে যায় আকাম কুকামের আড্ডাখানা, সেজদার জায়গা, শিরকের জায়গা, বাটপারি সিটারির জায়গা, জটের জায়গা, নামাজ নাই রোজা নাই, আকাম কুকামের আড্ডাখানা হয়ে যায়, তখনই মানুষ মাজার ভাঙতে চায়। কথা বলেন ঠিক কিনা? কারণ মাজারের মাধ্যমে মানুষের ঈমান হরণ করা হচ্ছে, নামাজিকে বেনামাজি বানানো হচ্ছে। যে আগে নেশা করতো না মাজারে যাওয়া, এখন নেশা করে, এখন গাঁজা টানে, নারী পুরুষে উদ্যম নাচ নাচে, সেখানে এখানে সেখানে শিরিক হয়, সেজদা হয়। এই সমস্ত শিরিক বিদাত আর আকাম কুকামের কারণে মানুষে মাজারের প্রতি অনীহা আর যত ধরনের ঘৃণা সৃষ্টি হয়েছে। কথা বলে ঠিক কিনা? এখন সুপরামর্শ হলো দুইটা। নাম্বার ওয়ান হলো মাজার ভাঙলে আর একটা গোষ্ঠী ফায়দা নেওয়ার চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা? বলবে দেখো মন্দির পাহারা দিয়া মাজার ভাঙতেছে, কত বড় বেঈমান। কথাটা কতটা খারাপ। বিধর্মীদের মন্দির পাহারা দেয় আর মুসলমানদের ওলিয়া উলিয়ার মাজার ভাঙে, কথাটা তো খারাপ। সুতরাং আমরা এই ষড়যন্ত্রের সুযোগ নিতে দেব না, আমরা এই মাজারগুলাকে ভাঙতে বলবো না। তবে মাজারের যে আকাম কুকাম গুলা হয়, এই আকাম কুকাম গুলাকে মুক্ত করে মাজারকে শুধু জিয়ারতের জায়গা বানানোর জন্য দুইটা কর্মসূচি ঘোষণা করব। এক নম্বর হলো সরকার এবং প্রশাসনের পক্ষ থেকে মাজারকে নিয়ন্ত্রণ করা হোক। মাজার কমিটির মধ্যে আলেম থাকবে, মাজার কমিটির মধ্যে প্রশাসনের লোক থাকবে, মাজার কমিটির মধ্যে ইসলামী ফাউন্ডেশনের লোক থাকবে। সকল শ্রেণীর লোক যখন থাকবে তখনই এখানে মদ উঠে যাবে, গাজার আসর বসবে না, এখানে নারী পুরুষের উদ্যম নাচ হবে না, সেজদার জায়গা হবে না। এই কর্মসূচি বাস্তবায়নে সরকারকে আমরা জোর দাবি জানাবো। কথা বলে ঠিক?
এটা হলে মাজারটা মুক্ত হবে। আরেকটা কর্মসূচি করতে পারে, এটা আরো ভালো। সেটা কি? প্রত্যেকটা মাজারের পাশে একটা করে মাদ্রাসা বানায় দাও। কথা বলেন না কেন? মাজারে তো অনেক জায়গা, অনেক টাকা পয়সা, অনেক কিছু, একটা বিল্ডিং মাদ্রাসার জন্য ছেড়ে দেওয়া হোক, তাতে লাভ হবে দুইটা। নাম্বার ওয়ান লাভ হবে মাদ্রাসা মক্তবে সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত হবে, জিকির হবে, নামাজ হবে, দুরুদ হবে, তেলাওয়াত হবে। আর এগুলার সওয়াব মাজারে যিনি শুয়ে আছেন ওই অলির কবরে পৌঁছে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর দুই নম্বর হলো যেখানে মাদ্রাসা থাকবে সেখানে মদ গাঁজা বসতে পারবে। এটা করেন, এই দুইটা কর্মসূচি বাস্তবায়ন করলে বাংলাদেশের মাজারগুলো শিরিক মুক্ত হয়ে যাবে, গান মাজদা মুক্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। কয়েকটা দাওয়াত এবং